আবহাওয়া অফিসের সূত্রে খবর, বঙ্গোপসাগর উপকূলবর্তী এলাকায় হিসাবে পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, উড়িষ্যা সহ বেশ কিছু জায়গায় মে মাসে দফায় দফায় ঘূর্ণিঝড় তছনছ হয়েছে। পরিসংখ্যানের দিকে নজর রাখলে দেখা যাবে, অন্ততপক্ষে পনেরো বছর আগে মে মাসেই বাংলায় তছনছ করেছিল ঘূর্ণিঝড় আইলা। এরপর টানা দশ বছর ব্রেক পায় বাংলা। তবে তারপর দফায় দফায় ঘূর্ণিঝড় আছড়ে পড়ে কেবলমাত্র মে মাসেই। এরপর ফানি, আমফান, ইয়াসের ঘূর্ণিঝড়ের মুখোমুখি হয়েছে বঙ্গোপসাগর উপকূলবর্তী বিভিন্ন এলাকা। তো আসুন দেখে নিই এই ঘূর্ণিঝড় নিয়ে কি জানিয়েছেন আবহাওয়া দপ্তর, কোথায় আছড়ে পড়তে চলেছে এবং কবে আছড়ে পড়বে এবং এর গতিবেগ কত হবে, এই বিষয়ে কি জানিয়েছেন হাওয়া অফিস। পাশাপাশি জানিয়ে দেব আজকে কোন কোন জেলায় ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং কোথায় কালবৈশাখীর ঝড় দেখা যাবে। পাশাপাশি জানিয়ে দেবো আজকের তাপমাত্রা কত থাকবে। বিস্তারিত জানতে রিকোয়েস্ট করব ভিডিওটি অবশ্যই সম্পূর্ণ দেখবেন এবং আপনার জেলার নামটা ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। এরকমই প্রতিদিন নিয়মিত ওয়েদার আপডেটগুলি জানতে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। নতুন করে যে ঘূর্ণিঝড় তৈরি হওয়ার সম্ভাবনা দেখা দিয়েছে, সেই ঘূর্ণিঝড়ের দাপট পশ্চিমবঙ্গে কেমন দেখা যাবে তা নিয়ে হাওয়া অফিসের তরফ থেকে যে আপডেট দেওয়া হয়েছে, সেই আপডেট অনুযায়ী হয়তো খুব একটা আছড়ে না পড়তে পারে বাংলার বুকে। স্বাভাবিকভাবেই হবে। হাওয়া অফিস শেষ এই আপডেট এখন রাজ্যের বাসিন্দাদের কিছুটা হলেও স্বস্তি দিয়েছে। তবে এর সঙ্গেই একটি নয়, দুটি নিম্নচাপ ইঙ্গিত মিলেছে। আবহাওয়াবিদরা জানিয়েছেন, শুধু বঙ্গোপসাগর নয়, বঙ্গোপসাগরের পাশাপাশি আরব সাগরেও নিম্নচাপ তৈরি হতে পারে। এক্ষেত্রে সম্ভাব্য দিন হিসেবে বলা হয়েছে বাইশে মে আরব সাগর এবং তেইশে মে বঙ্গোপসাগরে নিম্নচাপ তৈরি হবে। এখন সেই নিম্নচাপ শক্তি বাড়িয়ে ঘূর্ণিঝড়ে পরিণত হয় কিনা তার দিকেই তাকিয়ে আবহাওয়াবিদরা। কেননা নিম্নচাপ শক্তি বাড়িয়ে ঘূর্ণিঝড়ে পরিণত হওয়ার জন্য বেশ কিছু শর্তের প্রয়োজন হয়। শুধু প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এখন বঙ্গোপসাগরে ঘূর্ণাবর্ত হয়ে অবস্থান হয়েছে। আগামীতে এটি বাইশ ও তেইশের মধ্যে এটি নিম্নচাপে পরিণত হওয়ার আশঙ্কা রয়েছে বলে জানিয়েছেন হাওয়া অফিস। এখন এটা ঘূর্ণাবর্তে অবস্থান হয়ে আছে। এটা যদি ঘূর্ণিঝড়ে পরিণত হয়, এটা বাংলাদেশের দিকেও যেতে পারে কিংবা পশ্চিমবঙ্গের দিকেও যেতে পারে। এটি এখন ক্লিয়ার জানাননি কো আবহাওয়াবিদরা, তবে আগামী পাঁচ ছ দিনের মধ্যে ক্লিয়ার জানিয়ে দেবেন। তো চলুন এবার দেখিনি আজকে কোথাও কি কোনো রকম বৃষ্টির সম্ভাবনা রয়েছে নাকি। এদিকে পশ্চিমবঙ্গের দিকে দেখতে গেলে কলকাতাতে কোনো রকম ঝড় বৃষ্টির সম্ভাবনা নেই। এদিকে দক্ষিণবঙ্গের একাধিক জেলাতে পুরুলিয়া, বাঁকুড়া, হুগলি, হাওড়া, মুর্শিদাবাদ, বীরভূম এসব জেলাতে কোনো রকম বৃষ্টির সম্ভাবনা নেই। এদিকে পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমানেও কোনো রকম বৃষ্টি হবে না বলে জানিয়েছেন হাওয়া অফিস।
বাংলাদেশের দিকে দেখতে গেলে ঢাকা, রাজশাহী, রংপুর, চিটাগং এসব জায়গাতে কোনো রকম বৃষ্টির সম্ভাবনা নেই, কিন্তু আর্দ্রতাজনিত অস্বস্তিটা বজায় থাকবে এই কটা দিন। তো চলুন এবার দেখে নিই আজ কোথায় কত ডিগ্রি তাপমাত্রা রয়েছে, কতটা তাপমাত্রা বৃদ্ধি পেয়েছে। এদিকে পশ্চিমবঙ্গের দিকে দেখতে গেলে কলকাতাতে আটত্রিশ ডিগ্রি তাপমাত্রা রয়েছে এখন, শান্তিপুরে আটত্রিশ ডিগ্রি, কাটোয়াতে রয়েছে আটত্রিশ ডিগ্রি, বর্ধমান জেলা বর্ধমানে রয়েছে আটত্রিশ ডিগ্রি সেলসিয়াস, বর্ধমান জেলার দুর্গাপুরে রয়েছে চল্লিশ ডিগ্রি সেলসিয়াস। এদিকে বীরভূম জেলার সিউড়িতে রয়েছে একচল্লিশ ডিগ্রি সেলসিয়াস। গতকালকের তুলনায় তাপমাত্রা অনেকটাই বৃদ্ধি পেয়েছে। হুগলি জেলার আরামবাগে রয়েছে চল্লিশ ডিগ্রি সেলসিয়াস। এদিকে বাংলাদেশের দিকে দেখতে গেলে ঢাকাতে চল্লিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রয়েছে, ফরিদাগঞ্জে রয়েছে সাঁইত্রিশ ডিগ্রি, মতিরহাটে রয়েছে চৌত্রিশ ডিগ্রি সেলসিয়াস, পিরোজপুরে রয়েছে সাঁইত্রিশ ডিগ্রি, খুলনাতে রয়েছে সাঁইত্রিশ ডিগ্রি তাপমাত্রা, যশোরে রয়েছে সাঁইত্রিশ ডিগ্রি সেলসিয়াস।